সম্পূর্ণ ঘরোয়া উপকরণে মুচমুচে মজাদার আর মুখরোচক কিছু বানাতে চাইলে আজকের রেসিপিটি কিন্তু সহজে আর কম সময়ে বানাতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। হঠাৎ অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তার জন্য তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এখন এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। তো একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো ময়দার সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিব আর এটাকে মিশিয়ে নিব। তবে চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে মেখে একটি সফট do তৈরি করে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটিকে আমি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তাই উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে দিচ্ছে, এতে করে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে না। আর এই 10 মিনিটের মধ্যে ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরপর আমরা এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি এর মধ্যে 2টা ডিম ভেঙে দিব। এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ। দিয়ে ডিমটাকে এইভাবে ক্রামেল করে নিতে হবে। আর ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে নাড়াচাড়া করে এরকম ক্রামেল করে নিতে হবে, না হলে কিন্তু এটা অনেকটা ড্রাই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো ডিমটিকে এরকম ক্রামেল করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 1/4 কাপ অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি। চাইলে এখানে ক্যাপসিকামও অ্যাড করতে পারবেন। এরপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর আমি এখানে খুবই সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো অ্যাড করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। দিয়ে সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছে। চাইলে কিন্তু এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন। তো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে যখন গাজরগুলো কিছুটা নরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এদিকে 10 মিনিট পর আমাদের ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমরা নাস্তাগুলোকে বানিয়ে নিব। তাই এই ডোটিকে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছে।
এরপর এই ডোটিকে তিনটি ভাগে ভাগ করে নিব। তো তিনটি ভাগে ভাগ করে নেওয়ার পর প্রথমে এখন একটাকে বেলে নিব। তো বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন এটাকে এইভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। যথেষ্ট পাতলা করে এটাকে বেলতে হবে। এই পর্যায়ে আমাদের রুটিটিকে বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে প্রায় হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে চারপাশে এভাবে একটু লাগিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখন এর উপর থেকে এইভাবে ময়দা ছড়িয়ে দিচ্ছে। এরপর আমি এটাকে এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। এখন এর উপরেও আবারও সেমভাবে সয়াবিন তেল লাগিয়ে দিলাম। দিয়ে এর উপর থেকে এভাবে ময়দা দিয়ে দিচ্ছে। এরপর আমি এটাকে আরও একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। সেমভাবে আবারও তেল দিয়ে দিব, তারপর ময়দা দিয়ে দিব। তো এটাকে আবারও আমি এরকম একটা ভাঁজ দিয়ে নিলাম, ব্যাস হয়ে গেছে। তো এভাবে আমি প্রথমে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এরপর সবার প্রথমে যেটা বানিয়েছিলাম ওটাকে এখন বেলে নিব, আর বাকিগুলোকে ঢেকে রাখতে হবে। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি এটাকে বড় করে বেলে নিচ্ছি। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নেওয়ার পর এখন আমি এটাকে তিনটি ভাগে ভাগ করে নিব। তো এরপর আমি এগুলোর মাঝখান থেকে এইভাবে কেটে দুই ভাগ করে নিচ্ছি। এখন আমি এটাকে এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা আর পানি দিয়ে এটাকে গুলে একটি গাম তৈরি করে নিলাম। এটাকে আমরা এখন ব্যবহার করব। তো এইভাবে একটার উপর থেকে আরেকটা দিয়ে দেওয়ার পর এখন এর মাঝখানে এইভাবে আমি পুর দিয়ে দিচ্ছি। এরপর আমি চারপাশে যে ময়দার গামটিকে বানিয়েছিলাম ওটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। এখন আমি এটাকে এরকম একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো একটু সময় নিয়ে নাস্তাগুলোকে এভাবে উল্টে পাল্টে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছে। এই পর্যায়ে নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। তো সবগুলো নাস্তা আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন চাইলে পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এরকমই নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।